আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন ভাই?
আলাইকুম। আলহামদুলিল্লাহ।
বাজারে তো রসুনই নাই ভাই,
ভাই রসুন নাই এখন বর্তমানে, 2-4-5 দিন 10 দিন পর কাঁচা উঠবে ভাই, 10-15 দিন আগে।
আর 10-15 বাড়ি কাঁচা উঠবে। তো আজকে এই আপনার কুয়ার কি অবস্থা?
আজকে ভাই এই মাল ভাই ধরেন 10 টাকা নিলাম, 210 টাকা নিলাম।
এই মাল কি দাম বলছে আজকে? 210 টাকা। ও 10 টাকা নিলেন। আর সর্বোচ্চ কত বাজার যাচ্ছে?
সর্বোচ্চ বাজার ধরেন 30 টাকা বাজার গেল ভাই, আজ 230 টাকা গেল।
230 টাকা বাজার যাচ্ছে। চাষ করে তুলনায় একটু বেশি মনে হচ্ছে,
চাষ করছে বাজার পার মনকে আপনার হচ্ছে ধরেন 400 বেশি, 400 টাকা।
400 টাকা বেশি। ওরে বাবা রে বাবা। কোথা থেকে আসছেন ভাই?
বড়াইগ্রাম থেকে আসছি।
বড়াইগ্রাম থেকে। বড়াইগ্রাম হচ্ছে সাহেব বাজার চিনেন এটা?
বড়াইগ্রাম সাহেব বাজার।
আছে না? ওখানে যাওয়ার ইচ্ছা আছে তো মনে হয় আশপাশে হতে পারে। কত করে বিক্রি করলেন আজকে?
ওই 210 টাকা করে।
200। ও আপনার এটা না?
হ্যাঁ জি।
ও আচ্ছা আচ্ছা, thank you ভাই। আজ কত বলছে ভাই এটা?
ভাই 212 টাকা 15 টাকা দাম বলতেছে।
215 টাকা বলছে না? এটা তো খুব ভালো ভাই। এটা কত বলছে?
হ্যাঁ, এটা 30 টাকা করছে ভাই।
30 টাকা বলতেছে। আপনি কি দেন না এখনো?
না, একটা বেচলাম 45,
মানে 245 টাকা বিক্রি করছেন।
245 টাকা বেচছি।
ওরে বাবা রে বাবা। এটা কি দাম বলতেছে?
9100 কম।
প্রিয় দর্শক, অনেকদিন পর আমরা 9000-এর দামটা দেখতে পাচ্ছি, ভালো লাগলো। এটা 9000ই, 100 টাকা কম, তবে আশা করা যায় 9000 হলে তিনি দিবেন। 9000 হলে দেওয়ার ইচ্ছা আছে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা যেই বাজারটা দেখতে পাচ্ছি একেবারেই স্পেস যা ফাঁকা, যেখানে হাঁটার মতন কোনো পরিস্থিতি ছিল না এই নয়া বাজারে, আর সেখানে একেবারে ফাঁকা ময়দান, শুধু এখানে মানুষ দেখা যাচ্ছে আর কিছুই দেখা যাচ্ছে না। আমরা যদি সামনে সামনে যাই, দেখতে পাচ্ছি বড় রসুন নাই বললেই চলে, এবং রাইট সাইডে যদি যাই শুধু কুয়া রসুন। তো কুয়া রসুন আমরা কাজ করবো। আসসালামু আলাইকুম, আজ কি অবস্থা? আজ তো কুয়া রসুন বলে সেই হাই দাম, চাষ করে তুলনা বেশি।
হ্যাঁ হ্যাঁ,
আজ কত যাচ্ছে?
28 টাকা বলতেছে।
কত?
28, 228।
228 টাকা না?
এটা সর্বোচ্চ 245 বিক্রি হয়েছে।
হ্যাঁ, আমি একটা ভদ্রলোক করলে 45-এ বিক্রি করছি। তা রসুনে কি শেষকালে আগুন ধরলই?
হ্যাঁ ভাই, আগুন ধরা দেন গেরস্ত ধরে 45 বিক্রি হয়েছে না? হ্যাঁ, খাদালিতে খাদারটা বেচছে।
মানে 245 টাকা বিক্রি মানে অনেক দিন পরের একটা হাই প্রাইস, এই জন্য বলতেছি।
হ্যাঁ হ্যাঁ, অনেকদিন পর আজকে এইটা বৃদ্ধি হইলো বাজার।
বড় রসুনের কি খবর? বড় রসুনের
বড় রসুন ওই 8800, 9000।
তারপর 9000 মতো দেখা যাচ্ছে, রসুনই নাই তো বাজারে।
হ্যাঁ না, হ্যাঁ হ্যাঁ, রসুন নাই।
আপনি বিক্রি করছেন?
না, আমার মাল শেষ, মাল আমি বেশি দিচ্ছি 225।
ও আচ্ছা, দোয়া করে দেবো। প্রিয় দর্শক, আমরা সামনে যাব, দেখি এখানে বড় রসুন আছে নাকি। আসসালামু আলাইকুম, এ বাপ কেমন আছেন?
হ্যাঁ বাবা ভালো, আপনি আছেন ভালো?
যাক আলহামদুলিল্লাহ ভালো আছে আপনাদের দোয়ায়। তো কোয়া কি দাম বলছে আজকে?
হ্যাঁ, কুয়ার দাম বলতেছে 200 টাকা কেজি।
200 টাকা কেজি।
হ্যাঁ, এখন বাজার এখানে কেনাই আমারে কেনা মাল।
এটা বাড়ির না কেনা ছিল? কেনাই ছিল না।
হ্যাঁ, এই 200 টাকা কেজি বলতেছে বা 200।
আচ্ছা, তাহলে আজ কত? 200।
হ্যাঁ
কি রে বা, 245 টাকা মানুষ বেচতেছে আর আপনারটা 200 টাকা করছে,
হ্যাঁ বা আমার কর্ম খারাপ রে বা, এই জন্য দাম কম।
তাই না?
হ্যাঁ, এটি বলতেছে 2000, 8200।
আচ্ছা, এই বড়টা কি দাম বলতেছে আজকে? 8200 টাকা না? 9000ও দেখলাম বিক্রি করলো ওখানে একটা।
হ্যাঁ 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 হ্যাঁ,
তাহলে কতদিনের মধ্যে নতুন রসুন আগমন হতে পারে?
ধরেন এক সপ্তাহের ভেতর নতুন রসুন পাওয়া যাবে।
এক সপ্তাহের মধ্যেই দেখা যাবে নতুন রসুনগুলো। আসসালামু আলাইকুম সোহেল ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
Hi, how are you?
I am fine.
Thank you very much. So at the time you will speak now, please. What is the happen of garlic and onion? রসুনের পেঁয়াজের খবরটা বলেন kindly.
At this moment, we know that it is the dull time, especially garlic. So our market have no insufficient garlic. Onion have enough in this season because the Murikata onion are coming our market and they are available. <laughs> I also affected is that our market have 1 week late. I hope will be many garlic come in our market.
One week later. Many garlic come in this market place.
Our Mosinda Union have some land here. Come soon the garlic up in this season very soon.
And please tell me, and what is the price, high price of today?
I say the today's high price 240 taka per kg
240 taka per kg.
and up 45 taka kg,
Already I saw 9,000 per moon.
up 9,600.
Yeah. Okay, thank you very much for your presentation.
Okay, thank you.
Thank you. প্রিয় দর্শক, আমরা সোহেল ভাইয়ের সাথে মাঝে মাঝে কথা বলি। সোহেল ভাই একটা খুব সুন্দর একটি মানুষ এবং যতটুকু তার অ্যাবিলিটি আছে সে অনুযায়ী কথা বলে, খুবই ভালো লাগে। অবশ্যই তার জন্য দোয়া করবেন।
800 কম দেবো না। কত? 800?
৯,৮০০ না ৭,৮০০?
৭,৮০০।
ও এর কবে দিবেন না? প্রিয় দর্শক, তাহলে ৮,৮০০ টাকা বলতেছে, ৮,৮০০ টাকা বলতেছে, ৯,০০০ বিক্রি হয়েছে, তাও হয়েছে না, ব্যাপার না।
900, ৯,০০০ও বিচা হয়েছে ওটি।
মহাজন কার
দেখেন কতটা দেওয়া যায়, দেন ৭০০ হয়ে গেছে। মাশাল্লাহ মাশাল্লাহ। প্রিয় দর্শক, যে রসুনটা ৭,৭০০ টাকা দিয়ে অলরেডি ডান হয়ে গেল। তো আসসালামু আলাইকুম, তো ভালো আছেন? তো একেবারেই মার্কেট প্লেসটা ফাঁকা। তো এই ছিল আজকে রসুনের আপডেট। তো দেখা যাচ্ছে রসুনের যেই দামটা দেখা যাচ্ছে খুবই ভালো লাগছে। অনেকদিন পর রসুন নাই বললেই হয়তো এই টানাটানি চলছে। তো আশা করা যায় রসুন ১৫ দিন বা এক সপ্তাহের মধ্যেই পুরা নতুন রসুন নেমে যাবে, আর নতুন রসুন একেবারেই উধাও হয়ে যাবে, যেটা দেখতে পাচ্ছেন পুরা স্পেস ফাঁকা। সো ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আসুন ভাই, আমরা পাঁচ ওয়াক্ত সর্বনিম্ন হলেও পাঁচ ওয়াক্ত নামাজ শুরু করি, সৎ উপায় ব্যবসা শুরু করি, দেখবেন আফটার লাইফ আশা করি আপনাদের জন্য ভালো হবে। সো প্রে ফর মি, আমার জন্য দোয়া করবেন। বাই, আল্লাহ হাফেজ।